একটা শিল্পীর যখন তার শিল্পকলা দেখানোর জন্য মাঝপথে বন্ধ হয়ে যায়, তার যে মানসিক পরিস্থিতি সেটা কতটুকু খারাপ লাগতে পারে সেটা আমরা শিল্পী হয়ে অনুভব করতে পারি।
আর কি জানি
যে শিল্পী যেই করে সে খুব মন প্রাণ দিয়ে এটা করতে থাকে, তো আনসাডেনলি যদি কিছু হয়ে যায় সেখানে তো একটা ব্যাপার থাকেই।
হ্যাঁ সেই কারণে লাইটের কারণে বন্ধ হয়েছিল, উচ্চতার কারণে বন্ধ হয়নি বোধহয় নাকি?
তো প্রশাসনিক তো অর্ডার নেই, পঞ্চাশ ফুটের বেশি অর্ডার নেই। তো উনি জেনেও মানে যদি একশো কুড়ি ফুট করেন, ওরা হয়তো প্রশাসনিককে দিয়ে ওটাকে বাড়িয়ে রেখেছে, মানে কিছু কাজ মানে এ করে রেখেছে, যার জন্য একশো কুড়ি ফুট উঠে যাচ্ছে, দেড়শো ফুট উঠে যাচ্ছে।
করলাম
রানাঘাটে প্রশাসনিক অর্ডার দেয়নি।
দেখুন, একটা শিল্পী যখন কাজ করে তার নিজস্ব পুরো স্বাধীনতা নিয়ে কাজ করে। এবার সে ভাবছে যে আমি একটা দেশপ্রিয় পার্কে একটা বড় দুর্গা করে আলোড়ন ফেলেছিলাম, হয়তো ওই শিল্পী হয়তো ভেবেছে যে আমি আর একটা ওই রকম আর এর থেকে আরও বড় করলে সে না, আমি আমি প্রশাসনের দিকে যাব না।
শুধু সেট করবে
সে সামনের দিনে বড় হওয়ার আশা আকাঙ্ক্ষাটা তার ভেঙে যায়।
ওইটা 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 আমার পক্ষে বলাটা ঠিক হবে না।
তো বা এরকম করলে গত কুড়ি সেপ্টেম্বর বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার বন্ধ হয়ে যাওয়া কাজ দেখিয়েছিলাম রানাঘাটের কামালপুর অভিযান সংঘ ক্লাবের তরফ থেকে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ সেই ভিডিওটিতে এতটা রেসপন্স দেওয়ার জন্য, এবং তারা কিন্তু হাইকোর্টে আবেদন করেছে এবং সেই মামলাটি কিন্তু এখনও বিচারাধীন রয়েছে।
আজ এই ভিডিওটির একটি উদ্দেশ্য, পশ্চিমবঙ্গে যতগুলো বড় বড় দুর্গাপুজো হচ্ছে তার মধ্যে কয়েকটি পুজো কমিটিতে কি ভাবনা তাদের এ বিষয় নিয়ে, একজন শিল্পী আরেকজন শিল্পীর আর্তনাদ কতটা বুঝতে পারছে তা তুলে ধরবো আপনাদের এই ভিডিওতে।
এবং একটি পুজো বন্ধ করা হয়তো খুব সহজ, কিন্তু তা সঠিকভাবে পরিচালনা করে ল অ্যান্ড অর্ডার মেনটেন করে এবং সমস্ত বাধ্যবাধকতা রেখে সুস্থ ও স্বাভাবিকভাবে যদি পুজোটা করা যেতে পারে, এই বিষয়েই আজ আমরা পৌঁছাবো কয়েকটি বড় বড় পুজো কমিটিতে।
তাদের বক্তব্য শুনবো এবং যদি তারা কোনো সাজেশান দিয়ে থাকে তাও তুলে ধরবো আপনাদের সামনে এই ভিডিওতে।
আপনাদের পাশে থাকাটা আমরা একান্তই কামনা করি। আমাদের চ্যানেলটা হয়তো বড় নয়, কিন্তু যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে এর সঠিক একটা পথ নিশ্চয়ই বের হবে।
তো চলুন আর দেরি করব না, আমরা সবার প্রথমে যাব কল্যাণী আইটিআই মোড়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেলের সামনে এবং এই সম্পূর্ণ প্যান্ডেলের যিনি দায়িত্বে রয়েছেন তো সেই শিল্পীর সাথে কথা বলে নেব। তো আমাদের সামনে কিন্তু এখন রয়েছেন শিল্পী শ্রী উইলিয়াম সরকার মহাশয়, তো তার কাছ থেকে আমরা সেই বিষয়ে সমস্তটা জেনে নেব। তো সবার প্রথমে আপনাকে নমস্কার জানাই আমাদের চ্যানেলে। পুজো তো চলেই আসলো, আর হাতে গোনা মাত্র দশ পনেরো দিনের মতোই হয়তো বাকি। কাজ কতটুকু এগোলো এই মুহূর্তে?
আমাদের মোটামুটি প্রতিকূলতা উপেক্ষা করেও আমরা এখন বর্তমান যে অবস্থায় রয়েছে তাতে আমাদের ভেতরটা কমপ্লিট, বাইরেটা আমরা ধরেছি, বাইরেটা ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে। আশা করছি আমরা মহালয়ার মধ্যে কমপ্লিট করে দেবো।
আর সাধারণ জনগণ মহালয়ার পরেই প্রবেশ।
এবার যদি ইলেকট্রিক বা অন্যান্য আমাদের যেমন মায়ের অলংকার সোনা টোনা দিয়ে সজ্জিত হবে, সেগুলো যদি কমপ্লিট হয়ে যায় তাহলে মহালয়ার থেকে আপনাদের প্রবেশ করতে দেবে। যদি কিছু কাজ কমপ্লিট ইনকমপ্লিট থাকে তাহলে হয়তো একটা দিন পরে খুলবে।
আর মোটামুটি শেষমেশে দাঁড়ালো কত ফুট এই প্যান্ডেলের উচ্চতাটা?
ওই একশো পঁচাত্তর ছিয়াত্তর ফুটের মতো।
তো আপনি তো একজন শিল্পী, তো শিল্পীর হাতে যে কাজটা ফুটে উঠছে, তো সেই বিষয়ে সমস্ত জায়গায় যাওয়ার চেষ্টা করছি। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যত বড় বড় পুজো হচ্ছে তাদের শিল্পীদের সাথে আমি কথা বলার চেষ্টা করছি এবং একজন শিল্পী এর মধ্যে রয়েছেন যিনি রানাঘাটে একটা সবচেয়ে বড় durga করার চেষ্টা করছিল, তো এই মুহূর্তে তার কাজ বন্ধ। তো এই যে এতটা কাজ হয়ে যাওয়ার পরে এই শেষমেশ এসে দাঁড়িয়ে তো তার শিল্পকলাটা সাধারণ মানুষের সামনে ফুটে উঠছে না। একজন শিল্পী হিসাবে আপনি কি বলতে চাইছেন যে সেই সেও তো একজন শিল্পী, যে কোনো শিল্পী তার শিল্পকর্মকে সম্পূর্ণ করে সমাজের সামনে বা মানুষের সামনে যখন তুলে ধরে, তো তার ভেতরে যে আনন্দ, মানুষের যে আনন্দ, সে বিষয়ে যদি বলেন আপনি একজন শিল্পী হয়ে আরেকজনের শিল্পীর ব্যাপারে।
আমি প্রথমেই বলবো, জানি না এটা কী কারণের জন্য বন্ধ হয়েছে, যে কারণের জন্যই বন্ধ হোক, একটা শিল্পীর যখন তার শিল্পকলা একটা দেখানোর জন্য মাঝপথে বন্ধ হয়ে যায়, তার যে মানসিক পরিস্থিতি, তার যে আবেগ, সেটা কতটুকু খারাপ লাগতে পারে সেটা আমরা শিল্পী হয়ে আমরা অনুভব করতে পারি। সেটা অন্য কেউ অনুভব না করলেও আমরা শিল্পীরা তার বুঝি, তার মানসিক যন্ত্রণা কতটুকু তার হতে পারে। তা এটা খুবই দুঃখজনক। আমি আশা করি তার এইসব বাধাগুলো পের পার করে যেন তার শিল্পকলাটা দেখাতে পারে, আমি এটা আশা করব।
তো আপনার অভিজ্ঞতা অনেক দিন ধরে, আপনি একজন সিনিয়র শিল্পী হিসাবে কি বার্তা দিতে চাইছেন একজন?
না, প্রথমে বলবো যে উনি যে সে কাজটা নিয়েছে শুনেছি, তো ওনার শিল্পকলাটা যাতে দেখাতে পারে আমি অনুরোধ করব, যে কারণেই বাধা হোক সেটা যেন তাকে সুযোগ করে দেওয়া হয় তার শিল্পকলাটা দেখানোর, এবং দেখিয়ে সে যেন আরও সামনের দিনে আগামী দিনে বড় হতে পারে, এটাই আমরা চেষ্টা করব। যে কারণ আঘাত জানি না পায় কোনো শিল্পী শিল্পী কারণ শিল্পী আঘাত পেলে তার মানসিক অবস্থা এবং ভারসাম্য অনেকটাই তার ব্যাঘাত ঘটে, যাতে সে সামনের দিনে বড় হওয়ার আশা আকাঙ্ক্ষাটা তার ভেঙে যায়, মনের স্বপ্নটা ভেঙে যায়, যাতে তার না স্বপ্ন ভাঙে তার জন্য আমি আশা করব তার শিল্পকলাটা যিনি পুরোপুরি দেখাতে পারে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এত কিছু বলার জন্য, একজন শিল্পী হয়ে আরেকজন শিল্পীকে এতটা কদর দেওয়ার জন্য। তো ভবিষ্যতে যদি সে শিল্পী আপনার সাথে যোগাযোগ করে বা আপনার কাছ থেকে কোনো সাজেশন নেয়, তার জন্য কি আপনার কাছে সে রাস্তা খোলা আছে?
অবশ্যই, উনি না শুধু, যে কোনো শিল্পী একজন আরেকজনের কাছে সহযোগিতা করলে সবাই সহযোগিতা করা উচিত।
আচ্ছা
আমি বলবো না যে আমার কাছেই, আমারও যেতে হবে না কারো কাছে, আমি আমারও যেতে হতে পারে কারো কাছে। আমার এইটুকু নিজের ব্যক্তিগত মতামত যে কেউ যদি কোনো শিল্পীর কাছে কিছু শেখার জন্য, আগ্রহের জন্য বা কিছু জানার জন্য সে যদি যায়, তাকে সম্পূর্ণ হেল্প করা উচিত। আমার কাছে আসলে অবশ্যই আমি হেল্প করব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার মুখ থেকে সমস্তটা শুনলাম, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তখন আপনারা শুনলেন একজন শিল্পী হিসাবে শ্রী উইলিয়াম সরকারের বক্তব্য। তো এখন আমরা চলে যাব কলকাতার কয়েকটি বড় বড় পুজো প্যান্ডেলে।
তো কল্যাণী থেকে সরাসরি আমি চলে আসলাম কলকাতার এই শ্রীভূমিতে। শ্রীভূমিতে কিন্তু এবছরের যে থিম সেটা হচ্ছে তিরুপতি বালাজি যে মন্দির রয়েছে তেলেঙ্গানা স্টেটে, তো সেই মন্দিরের আদলেই কিন্তু এবছর এই মন্দির মানে এই পুজো প্যান্ডেলটা সেজে উঠছে এবং এই প্যান্ডেলটা যার হাত ধরে সেজে উঠছে এই শ্রীভূমির ক্লাবের মাঠে, তো তার নাম হচ্ছে শ্রী রোমিও হাজরা মহাশয়। তো তার কাছ থেকে ছোট্ট করে জেনে নেব যে এই প্যান্ডেলের সম্পর্কে। প্রথমে নমস্কার জানাই আপনাকে।
নমস্কার।
আর এই প্যান্ডেলের কাজ মোটামুটি কতদূর এগোলো? বক্তব্য।
বেশ কিছুটা এগিয়ে গেছে, আর অল্প কিছুই বাকি আছে আমাদের।
আচ্ছা,
আশা করছি তিরিশ তারিখ এক তারিখের মধ্যে আমাদের হয়ে যাবে,
হয়ে যাবে। দু তারিখে মহালয়া রয়েছে, তার আগেই মোটামুটি প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে যাবে।
মোটামুটি হয়ে যাবে।
তো মেন মন্দিরের আদলেই তো সম্পূর্ণটা হবে মোটামুটি।
হ্যাঁ
মেন মন্দিরটা আমি ছবিতে দেখেছি, যাওয়ার সৌভাগ্য এখনও হয়নি, ভবিষ্যতে যাওয়ার ইচ্ছা আছে। তো সেই মন্দিরের গায়ে যতগুলো মূর্তি আছে, তো সবই মূর্তি কি এখানে কি বসানোর প্রচেষ্টা আপনাদের রয়েছে
একদম একদম। আর সব মূর্তিগুলো আমাদের ফাইবারের তৈরি হয়েছে একদম।
ফাইবারের ওপরে? আচ্ছা,
ওই তো দু তিনটে লাগানো রয়েছে ওপরে,
হ্যাঁ, দু তিনটে দেখলাম লাগানো রয়েছে। আর উচ্চতা মোটামুটি কত ফুট হলো?
হ্যাঁ একশো দশ পনেরো ফুট মতন যাবে।
একশো দশ পনেরো ফুট। আর এর ওপরে হয়তো আলোর,
না এবারে ওই মানে ইন্টেলিজেন্ট লাইট কিছু থাকবে না, যা হবে আমাদের ন্যাচারাল ইয়েতেই যাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আর কি রেস্ট্রিকশন রয়েছে তার বাইরে যাবেন না, তার মধ্যে থেকেই আপনারা সম্পূর্ণটা কমপ্লিট করবেন।
একদম একদম একদম।
এর আগে আমি গেছিলাম রানাঘাটে, রানাঘাটে কামালপুরে একটা বড় durga প্রতিমা তৈরি হচ্ছে, আশা করি শুনেছেন। তো সেটার কাজ কিন্তু বন্ধ হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে রানাঘাটের যে শিল্পী রয়েছে তার উদ্দেশ্যে কিছু যদি বার্তা দেন, কেননা একজন শিল্পী আরেকজন শিল্পীর কদর করতে পারে।
শিল্পী যেই করে সে খুব মন প্রাণ দিয়ে এটা করতে থাকে।
হ্যাঁ,
তো আনসাডেনলি যদি কিছু হয়ে যায় সেখানে তো একটা ব্যাপার থাকেই। আমাদেরও তো বুর্জ খালিফার সময় আমাদের প্যান্ডেলই বন্ধ করে দিয়েছিল।
বুর্জ খালিফার সময় প্রশাসনের তরফ থেকে
হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে প্যান্ডেল আমাদের বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাদেরও খুব খারাপ লেগেছিলো, বেসিক্যালি আমারও খুব খারাপ লেগেছিলো। অষ্টমীর দিন থেকে বন্ধ হয়ে গিয়েছিল
যেই রেস্ট্রিকশনের জন্য বা যেই বাধ্যবাধকতার জন্য পুজোটা বন্ধ হয়েছিল, সেটার কারণটা কি ছিল যদি একটু বলেন?
ওই লাইট ফাইটের জন্য এসব।
লাইট মানে এটা যেহেতু এয়ারপোর্ট এরিয়া, তো সেই কারণে লাইটের কারণে বন্ধ হয়েছিল, উচ্চতার কারণে বন্ধ হয়নি বোধহয়, নাকি লাইটটার ম্যাটার করেছিল।
হুম হুম হুম।
আর এবছর কোনো রকম কোনো রেস্ট্রিকশন আপাতত নেই রানাঘাটের মতো?
না না, আমরা সব কিছু আমরা ফলো করেই চলছি, যা যা নিয়মকানুন আছে সমস্ত কিছু আমরা ইয়ে করেই চলি আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রানাঘাটে যেটা বন্ধ হয়েছে প্রশাসন বা যাই হোক তারা যে রিজন দেখাচ্ছে, আপনার কি মনে হয় যে সেই জায়গাটা কিছু যদি সাজেশন দিতে চান যে এটা এরকম করলে ভালো হতো বা এরকম করলে?
না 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 না, ওইটা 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 আমার পক্ষে বলাটা ঠিক হবে না।
হ্যাঁ, ঠিক।
আপনারা কিন্তু এতক্ষণ শুনতেই পেলেন শ্রীভূমির প্যান্ডেলের যে শিল্পী তার বক্তব্য। তো সেখান থেকে কিন্তু আমরা একদম সোজাসুজি চলে এসেছি সন্তোষ মিত্র স্কয়ারে।
এবং এই সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু এবছর দু হাজার চব্বিশের থিম হয়েছে আমেরিকার সেফার অফ লাস ভেগাস, যেটা একটা পুরোপুরি রাউন্ড বলের ওপরে এলইডির কাজ চলবে এবং খুব সুন্দর লাগবে এটা কমপ্লিট হয়ে গেলে। তো এখানেও যিনি শিল্পী রয়েছে, এই টোটাল থিমের যে শিল্পী, তার কাছে যাব এবং তার কাছ থেকেও আমরা সেই বিষয় নিয়ে কিছুটা শুনে নেব তার মুখ থেকে। সবার ফার্স্টেই আমার সামনে রয়েছে এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুরো পুজো প্যান্ডেলটা যে তৈরি করা হচ্ছে তার প্রধান শিল্পী শ্রী অমিয় কুমার সাউ মহাশয়। তো তার কাছ থেকে জেনে নেব। নমস্কার, প্রথমেই আপনাকে জানাই। তো এই পুজো প্যান্ডেলের মোটামুটি উচ্চতা কত হলো এবার?
সত্তর ফুট।
সত্তর ফুট। আচ্ছা, তো এই প্যান্ডেলের বিষয়ে আপনার কাছে কিছু জানতে চাইবো যে কতটা কি কমপ্লিট হলো, এখনও কতটা কি বাকি রয়েছে, কত পার্সেন্ট কাজ কমপ্লিট, কবের মধ্যে আর কি দর্শকরা দেখতে পারবে এই পুজো মণ্ডপটাকে আর কি?
মহালয়ার আগের দিন আমরা কমপ্লিট দেবো।
আচ্ছা আচ্ছা,
শুনেছি মহালয়ার দিন ওপেনিং আছে, তো কবে হবে এখনও ঠিক সিদ্ধান্ত হয়নি।
না আপনার মোটামুটি কাজ তো প্রায় শুধু রং তো এর ভেতরে কিছু হবে না বোধহয়, নাকি শুধু এলইডির কাজটুকু বাকি রয়েছে, তাই তো? তো মোটামুটি হয়ে যাবে মহালয়ের আগে অবধি।
হ্যাঁ, হুম।
একজন শিল্পী অনেক দিন ধরে কাজ করতে করতে তার ভেতরে একটা মায়া জন্মায়, যেই শিল্পটা নিয়ে সে আর কি এগিয়ে যাচ্ছিল। তো রানাঘাটে একটা ঘটনা ঘটে, যেটা হচ্ছে রানাঘাটে এক বিরাট দুর্গা প্রতিমা তৈরি হওয়ার কথা ছিল একশো কুড়ি ফুটের। তো সেখানে প্রশাসন কাজ বন্ধ করে দিয়েছে, তারা বিভিন্ন কারণ দেখাচ্ছে। তো যাই হোক, সে বিষয়ে আপনি একজন শিল্পী হয়ে আরেক শিল্পীকে কি বার্তা দিতে চাইছেন?
তো প্রশাসনিক তো অর্ডার নেই, পঞ্চাশ ফুটের বেশি অর্ডার নেই। তা উনি জেনেও মানে যদি একশো কুড়ি ফুট করেন তাহলে সে তো প্রশাসনিক বাধা দেবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদেরও তো অর্ডার নেই, দশ ফুট বাড়ালাম সেটা ঠিক আছে, বেশি বাড়াতে গেলে তো যে কোনো প্রশাসনিক সে তো বন্ধ করবেই।
না না, এখন বিষয়টা হচ্ছে দেখুন, কল্যাণী আইটিআই মোড়ে একশো সত্তর ফুট হচ্ছে,
হুম, ওটা একশো সত্তর ফুট মাপ করলে দেখা যাবে একশো সত্তর ফুট নয়,
তো যাই হোক কমবে বাড়বে, যাই হোক একশো কুড়ি ফুটের তো বেশি আছে।
একশো কুড়ি ফুট যাবে না, ওই একশো ফুট ম্যাক্সিমাম করা যেতে পারে।
আচ্ছা,
ওরা বলে দেবে, কেউ মাপ করবে কি মাপ করবে না।
না আপনি তো একজন শিল্পী, তো সে শিল্পীরও একটা মনোভাব তৈরি হয়েছে যে এতদিন ধরে কাজ করলাম।
ওরা হয়তো প্রশাসনিককে দিয়ে ওটাকে বাড়িয়ে রেখেছে, মানে কিছু কাজ মানে এ করে রেখেছে, যার জন্য একশো কুড়ি ফুট উঠে যাচ্ছে, দেড়শো ফুট উঠে যাচ্ছে। ওখানে ওরা প্রশাসনিক হয়তো অর্ডার দিয়েছে ওকে, রানাঘাটে প্রশাসনিক অর্ডার দেয়নি, এটাই মেন আর কি।
আচ্ছা আচ্ছা,
ওর তো আগে বোঝা দরকার ছিল, এটা আজকে নয়।
হ্যাঁ,
আমার বত্রিশ বছর ব্যবসা হলো প্যান্ডেলের, এই কলকাতা বুকে বড় বড় কাজ করেছি, একডালিয়া, Bagbazar, Mohammad Ali park, Kashi Bose lane সব করেছি আমি, বুঝতে পারছেন তো?
আচ্ছা
সেই ইয়েতে ওনারও বোঝা দরকার ছিল যে এই প্রশাসনিক জিনিস মানে জিনিসটা যেইভাবে হয়, পঞ্চাশ ষাট ফুটের বেশি অর্ডার দেয় না, কমিয়ে দিতে হবে।
যদি
এখন এখন কমাতে হবে, একশো কুড়ি ফুটের জায়গায় ষাট সত্তর ফুট করতে হবে।
এখন ওটা তো ষাট সত্তর ফুট কোথায়, কিন্তু বিষয়টা হচ্ছে ওর যা স্ট্রাকচার রয়েছে না, part by part ফাইবারের স্ট্রাকচার করছে।
স্ট্রাকচার তো fibre structure, ফাইবার স্ট্রাকচার একটা স্টেপ বাদ দিয়ে দিতে হবে, একটা দুটো স্টেপ বাদ দিয়ে মানে করে দিবে, হয়তো সাইড থেকে পা থেকে একটা স্টেপ বাদ দিয়ে দিল, দিয়ে ওটা জুড়ে দেওয়া যায়, জুড়লে কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এরকমও করা যায়।
আমরা তো ফাইবার কাজ করেছি, ওটা করা যায়, ও তো ফাইবার স্ট্রাকচার, এ তো বাঁশ মাটি খড় দিয়ে স্ট্রাকচার নয়,
আচ্ছা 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 আচ্ছা, ফাইবার কেটে করা যায়।
ওটা কেটে করা যায়, হাতও কেটে করা যায়, পাও কেটে করা যায়, পেটও কেটে করা যায়, এগুলো করা যায়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। শুনতেই পেলেন তিনি একজন সিনিয়র শিল্পী হিসাবে একজন জুনিয়র শিল্পীকে যথাযথ সাজেশান দিলেন। তো আমরা এই সাজেশান নিয়ে এবার এগিয়ে যাব দেশপ্রিয় পার্কে। তো চলুন দেশপ্রিয় পার্কে গিয়েই দেখা হচ্ছে। আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দেশপ্রিয় পার্কে। সন্তোষ মিত্র স্কোয়ারের পরে এবার আমরা সরাসরি চলে আসলাম এই দেশপ্রিয় পার্কে। এবছরে এখানের যে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে বা পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, তা তৈরি করছেন শ্রী গোবিন্দগিরি মহাশয়, যিনি একজন শিল্পী বটে। তো তার মুখ থেকে শুনে নেব এই পুজো মণ্ডপের ব্যাপারে যে কতটা কি কাজ এগোলো। আর এবারের যে থিম, এই থিম কিন্তু কোনো স্থাপত্যের আদলে নয়, কোনো মন্দিরের আদলে নয়, এটা কিন্তু সম্পূর্ণ তার নিজস্ব ভাবনা। তো এই মন্দিরের সম্পর্কে যদি একটু বলেন কিছু।
দেখুন, প্রথম কথা প্রত্যেক বছর তো বিভিন্ন জায়গায় একটা মন্দির ফন্দির নিয়ে কাজ হয়, গত দু বছরও তাই করেছি।
হ্যাঁ
দুটো রাজবাড়িকে মিলিয়ে করলাম গত বছর, একটা অন্য টাইপের কাজ করলাম, যেটা হচ্ছে সেটা মানে কোনো মন্দিরও ছিল না, সেটা নিজের ভাবনা করে একটা জাফরি দিয়ে কাজ করেছিলাম গত বছর।
হ্যাঁ
এই বছরটা সেই গত বছর যেটা মন্দির যেন সবাই যেন কিছু শুধু মন্দিরই মন্দিরই, এটা একটা মন্দির হলে আর শিল্পার শিল্পীর কাছে কিছুই থাকে না, এটা এটা শুধু একটা স্থাপত্য নিয়ে দাঁড় করে দেওয়া, যার জন্য আমি ওই রুটটাকে দেশপ্রিয়কে আমি চেঞ্জ করে দিয়েছি, একটু গত বছর থেকে চেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ চারিদিকে হচ্ছে না না, চেঞ্জ করেছে।
ভুবনেশ্বরীর নামটা দিয়েছি আমি, ভুবনেশ্বরীর নামটা দিয়েছি, কিন্তু কোনো দক্ষিণ ভারত কি উত্তর ভারত আমি ওই প্রশ্নে যাব না, টোটালি আমার নিজের ভাবনা থেকে তৈরি, সেটা দক্ষিণ ভারত হতে পারে বা উত্তর ভারত হতে হতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব দেওয়া। আচ্ছা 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 আচ্ছা, এর উচ্চতা মোটামুটি কত হতে পারে আনুমানিক?
উচ্চতা আপনি মতো ধরে রাখুন আশি পঁচাশি তো অবশ্যই হবে।
আশি পঁচাশি।
হ্যাঁ
আচ্ছা, উচ্চতা দিয়ে একটা কথা মনে পড়লো যে মোটামুটি সমস্ত জায়গায় আমি গেছি, শুধু কলকাতা নয়, জেলার পুজোতেও গেছি, কল্যাণীতে গেছি, একশো সত্তর ফুট প্যান্ডেল হচ্ছে। তো সেরকমই রানাঘাটে একটা দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, যেটা দু হাজার পনেরোতে দেশপ্রিয় পার্কে এরকম টাইপেরই হয়েছিল, কিন্তু প্রশাসন সেটাকে বন্ধ করে দিয়েছিল।
জানি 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 জানি
তো সেই মুহূর্তে কি আপনি ছিলেন? মানে সেই সময়কার শিল্পী আপনি ছিলেন না?
না সে সময় না, আমি গত তিন বছর এখানে কাজ করছি।
তিন বছর, আচ্ছা। তো সে সময় ধরুন আপনি তো একজন শিল্পী, একজন শিল্পী একজন শিল্পীর কদর বোঝে, তো সেই ক্ষেত্রে এখন যিনি রয়েছেন ওই রানাঘাটের শিল্পী, তার হয়তো মানসিক অবস্থা অতটা ভালোও নয়, তো তার উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন?
ও দেখুন, একটা শিল্পী যখন কাজ করে তার নিজস্ব পুরো স্বাধীনতা নিয়ে কাজ করে। এবার সে ভাবছে যে আমি একটা দেশপ্রিয় পার্কে একটা বড় দুর্গা করে আলোড়ন ফেলেছিলাম, বা আমি সত্যি ফেলেছিলাম না, ফেলা হয়েছিল, এবং সবাই সেটা জানে, সেটা যে বিশাল একটা আলোড়ন পড়ে গেছিলো। হয়তো ওই শিল্পী হয়তো ভেবেছে যে আমি আর একটা ওই রকম আর এর থেকে আরও বড় করলে হয়তো লোকে আরও আকৃষ্ট হবে।
হ্যাঁ আকৃষ্ট হবে,
সেটা তো আকৃষ্ট হবে কি লোক নেবে কি নেবে না, সেটা সম্পূর্ণ তো ফিনিশের পর কথা বলবে।
হুম আচ্ছা আচ্ছা,
শিল্পীর কাছে কাজ টোটালি টোটাল কমপ্লিট হয়ে যাওয়ার পর সেটা মানুষই বুঝে নেয় ওটা কাজটা ভালো কি খারাপ।
হয়ে যাওয়ার পরে
কেন শিল্পী কখনো বলে বেড়ায় না যে আমার কাজটা ভালো, আমার কাজটা ভালো, এসো এসো, এটা তো বলা সম্ভব নয়। মানুষই বিচার করে নেয় যে এই কাজটা আমি দেখতে যাবো কি যাবো না, বা এই কাজটা শিল্পী করেছে কতটা ভালো হয়েছে। প্রত্যেকটা শিল্পী তো চাইবে তার কাজটা পুরোটাই তার শিল্পত্ব ঢেলে দেওয়ার জন্য, কিন্তু সেটা তো কে কতটা ঢালবে তার ব্যাপার।
ওখানের ভিডিওটা আপনি দেখেছেন?
না, আমি দেখিনি।
দেখেননি না? এই রিসেন্টলি ওরা প্রশাসন, পুলিশ প্রশাসন গিয়ে ওদের পুরো কাজটাই বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
ওদের পুরো সেট আপ হয়ে গেছে, শুধু সেট করবে।
সে না, আমি আমি প্রশাসনের দিকে যাব না। যখন একটা সাজেশান কাউকে দিতে হয় না, সাজেশানটা আপনিই তৈরি হয়ে যায়। বোসপুকুর শীতলা মন্দিরে টানা ছ বছর কাজ করেছি, তারপরে এখানে এসেছি।
আচ্ছা
শুধু এখানে না, অন্যান্য ক্লাবেও কাজ করছি। তো এই লাইনে হয়তো আমি দশ বারো এগারো বছর কাজ করছি। তো প্রথম দিকে আমার এই এই ঠকানিটা আমার হয়েছে যে কী জন্য কাজটা তোলা যাচ্ছে না, সেটাকে নিজেকে রিয়ালাইজ করতে হবে যে আমি কাজটা কেন তুলতে পারছি না, কী কী প্রবলেম হচ্ছে।
আচ্ছা
আগামী দিনে আগামী বছর যখন কাজ ধরবো সেই প্রবলেমগুলোকে আমাকে নিজেকে মুখে রাখতে হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো মোটামুটি সমস্ত শিল্পীর কথা শুনলেন আপনারা, শিল্পীদের বক্তব্য শুনলেন। রানাঘাটের পুজোটা যেহেতু উচ্চতা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, তো এবছর দু হাজার চব্বিশে যতগুলো উচ্চতর প্যান্ডেল হলো, তো তাদের মধ্যে দিয়ে এই চারটে প্যান্ডেলকে আমি নোটিস করলাম।
এবং সেই প্যান্ডেলের শিল্পীদের বক্তব্য আপনাদের শোনালাম।
তো শিল্পীরা তো শিল্পীদের বক্তব্য দিল, আপনারা কি বলতে চাইছেন তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং যেহেতু আগের ভিডিওটায় অনেকজনই রেসপন্স দিয়েছেন, আমি আশা করব সবাই রেসপন্স দিন এবং এই ভিডিওটা ওর থেকেও আরও বেশি হাইলাইট করে তুলুন, যাতে রানাঘাটের পুজোটা আমরা সবাই মিলে দেখতে পারি। তো চলুন আর দেরি করবো না, আর বেশি কথাও বাড়াবো না। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে, তাতে এই বার্তা সবার কাছে পৌঁছবে। তো আমাদেরকে যারা চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট, তো আপনারা দেখছেন the Samkeya YouTube channel.
আর আমি কেয়া। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও এই চ্যানেলেই দিচ্ছি।
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন,
এবং সাবস্ক্রাইবের সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন।
তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন কোনো ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।